ভাই দোকানে আগুন, দাঁড়াও, এই শোনো, আগুনটা তো আমরা লাগাইনি এসে, তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে।
কতক্ষণ লাগবে? ছ মাস লাগবে?
কে বলেছে তোমায়?
আমি বলছি তিন মাস লাগবে।
তুমি সব ঠিক করবে?
তিন মাস করলে তিন মাসটা সংসারটা কিভাবে চলবে?
কে ভাই তুমি?
এ ভাই, তিনটে দোকান চলবে।
So what, so what? তোমার দোকানে আগুন লেগেছে, আমরা তো সিম্প্যাথেটিক। ওই নাম
তিনটে, আমার যে তিনটে দোকান মানে একদম ভস্মীভূত হয়েছে, তাহলে আজকে আমার বাবার বয়স হচ্ছে এইটটি টু, সে বসে রয়েছে এখানে, তাহলে সে কিভাবে কি চলবে, কালকে সংসারটা কিভাবে চলবে?
ভাই দোকানে আগুন, দাঁড়াও, এই শোনো, আগুনটা তো আমরা লাগাইনি এসে, তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে। এখন যেটা গভর্নমেন্ট করতে পারে, গভর্নমেন্ট নয়া বিল্ডিং করে দেবে, নয়া মার্কেট করে দেবে বিনা পয়সায়, তোমাদের পয়সা লাগবে না, যার জন্য তোমরা চিন্তা করছো। দুই হচ্ছে আমরা টেম্পোরারি মার্কেট, টেম্পোরারি যতক্ষণ নতুনটা না হচ্ছে টেম্পোরারি মার্কেট তৈরি করে দেবে, এবং যাদের যাদের দোকান ছিল, যাদের পড়ে গেছে, হ্যাঁ তুমি টেম্পোরারি দোকান করছো তো, তোমাদের টেম্পোরারি করে দেওয়া হচ্ছে তো একটা জায়গায়।
কতক্ষণ লাগবে? ছ মাস লাগবে?
কে বলেছে তোমায়?
আমি বলছি তিন মাস লাগবে।
তুমি সব ঠিক করবে?
তিন মাস করলে তিন মাসটা সংসারটা কিভাবে চলবে?
কে ভাই তুমি?
এ ভাই, তিনটে দোকান চলবে।
So what, so what? তোমার দোকানে আগুন লেগেছে, আমরা তো সিম্প্যাথেটিক। গভর্নমেন্টেরও তো কতগুলো প্রসিডিওর আছে। একটা মার্কেট তৈরি করতে যে টাইম টেম্পোরারি লাগবে, এটা তো তোমার পার্মানেন্ট হচ্ছে না। ওরা ইমিডিয়েট করবে, সেই জন্যই তো তোমাদের হাতে আমরা চেষ্টা করব এনকোয়ারি করার পর। না, এটা আমি দোকান শিফট করার পরে দেবো, তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে তোমরা যখনই দোকান তৈরি করবে খুব তাড়াতাড়ি আমরা করে দেবো, যাতে টেম্পোরারি দোকানটা। ये सबका बात है, आपका अकेला नहीं है। बात यह है कि टेम्पोररी हम जल्दी से जल्दी जितना जल्दी हो सका हम कर देंगे। आपका लिए पूरा सिंपैथी हम लोगों का है, लेकिन आप भी ध्यान रखिए।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। খিদিরপুরে পুড়ে যাওয়া বাজার তৈরি করে দেবে পুরসভা, ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। সোমবার সেই পুড়ে যাওয়া বাজার পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলেন ওই বাজারের ব্যবসায়ীদের সঙ্গে। ব্যবসায়ীদের কথায় রীতিমতো চটলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সাহায্য ঘোষণা করেন মমতা। একই সঙ্গে জানান, ওই বাজার আবার নতুন করে তৈরি করে দেবে কলকাতা পুরসভা।
আপনাদের সবাইকে বলবো, যতক্ষণ পর্যন্ত আগুনটা পুরো নিভে না যাবে আপনারা please don't take any risk, কারণ আমি দেখতে পাচ্ছি ওখান থেকে ধোঁয়া উঠছে। And allow fire brigade to work. हम मेयर को ये बोला है कि इधर का आने का पहले कि इधर में वो पूरा साइंटिफिक वे से मार्केट नया बना देंगे, जैसे आप लोगों का भविष्य में कोई दिक्कत ना हो, जिसमें फायर फाइटिंग का अरेंजमेंट रहेगा और आप लोगों को खर्चा भी नहीं करना पड़ेगा। और ये मार्केट अभी शिफ्ट करना पड़ेगा और नया मार्केट बनाने के लिए उसमें अभी टेम्पोररी आपको मार्केट शिफ्ट होगा जब तक नया मार्केट नहीं बनता है। जिसको पूरा जल गया है हम एक लाख करके उसको देगा, दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए। और जिसको थोड़ा से हुआ उसको हम पचास हजार करके देगा। ये आपको जब शिफ्ट हो जाएंगे तभी मिलेगा। नया बनेगा जब वो नया जिसका दुकान जिधर में था उसका ही मिलेगा, बाहर का कोई नहीं आएगा। जिसको जो दुकान था उसका नाम पे।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।